হঠাৎ করে দেখছি একটা টাকাও নেই আমার ব্যাগে, কয়েকটা শুধু কয়েন ভরেছিল। তো আমি ব্যাগটা অত খেয়ালও করিনি, বাড়িতে এসে রেখেও দিয়েছি। আর চুরি করে সে তো এক চোর, আর যার চুরি হয় সে হচ্ছে শতপাপী। গুড মর্নিং সবাইকে, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। বাজে হচ্ছে সাড়ে নটা। মিশা সিনহা আজকে নটার সময় বেরিয়ে গেল, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে, কারণ ওর অফিসে কাজ আছে। কালকে নটার সময় এসেছে রাত্রেবেলা, তাও বলছে কাজ কমপ্লিট হয়নি। আমি ওকে বলেছিলাম তাহলে তুমি কাজটা কমপ্লিট করে আসতে বারোটা একটা যটা বাজতো বাজতো, বা না আসলেও চলতো, কোনো অসুবিধা নেই।
ই করো ই করো ই করো ই করো।
তো বললো যে না কাজ শেষ হয়নি, আমি চলে আসলাম, সকালে তাড়াতাড়ি করে যেতে হবে।
তুমি করবে না, আমি করে দেবো।
তো ওই জন্য সকালবেলা উঠে পরে খাওয়া দাওয়া করে স্নান করে বেরিয়ে গেছে। বেরিয়ে গেল, একদিক থেকে ইয়ে হয়ে গেল। আর এদিকে হচ্ছে মিশু প্রচণ্ড জেদ করছে, ঘুম থেকে উঠেই দেখেছে ওর বাবা চলে গেছে, মানে চলে যাচ্ছে, ওই জন্য ওর কান্নাকাটি শুরু হয়ে গেছে। অন্যদিন তো একটু খেলাধুলার সময় পায়, আজকে তো সেটাও পায়নি বলে ওর মাথাটা একদম গন্ডগোল হয়ে আছে। এবার আমার ওপর রাগ দেখাচ্ছে, বাবার রাগটা আমার ওপর দেখাচ্ছে, ওই জন্য মাসির কাছে ব্রাশ ট্রাশ কিচ্ছু করেনি। এখন বাবার কাছে, মানে বাবার রাগটা এখন মাকে সারাদিন দেখাবে, আমাকে সারাদিন দেখতে হবে, জেদ করবে উল্টো পাল্টা। আর এরকমই গরম, মাথাটা বাচ্চার এরকমই খারাপ হয়ে আছে। ওই জন্য মাসিকে দিয়ে বললো মাসি ব্রাশটা করিয়ে দাও, খাবারটা খাওয়াবো, সাড়ে নটা বেজে গেছে তো। সকালবেলার দিকটাতে না খাওয়াতে গেলে সকালে খাওয়াটা দেরি হয়ে গেলে ও সারাদিনের রুটিনটা ওলট পালট হয়ে যায়, দুপুরের খাওয়াটাও লেট হয়ে যায়, খিদে পায় না, খেতেও চায় না। মানে মাসি এখন ব্রাশ করাচ্ছে, আমার কাছে ব্রাশ করলো না, মাসির কাছে এখন ব্রাশ করছে। মানে বাচ্চাদেরও সেন্টিমেন্ট আছে, বাবার রাগটা আমার উপর দেখা যায়। মাসির কোলে করে ঘুরে বেড়াচ্ছে, হাসছে দেখো।
আমরা এখন খেলবো।
বাবা আসো আমার কাছে, আসো।
দাঁড়া দাঁড়া, আমরা
মাসি মজা পাচ্ছে, আমি অতটা কোলে নিতে পারি না তো কোলে নেই না, তার জন্য মাসি কোলে করে ঘুরে বেড়াচ্ছে, মজা পাচ্ছে, হাসছে। ওই জন্য দুষ্টু হয়েছে, প্রচুর দুষ্টু হয়েছে, প্রচুর দুষ্টু হয়ে গেছে। মানে ইদানিং একটু দুষ্টুমিটা বড় হচ্ছে তো, আগে ভাবতাম বড় হতে গেলে দুষ্টুমি কমবে, তখন কি দুষ্টুমি, তখন তো কিছুই দুষ্টুমি করতো না, যা দুষ্টুমি এখন শুরু হয়েছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মাসির কোলে করে ঘুরে বেড়াচ্ছে।
আসো আসো, আমরা ডিম ভাত খাবো, তারপর খেলবো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাল পরশু তো আমি শুধু ওই ভাত খেয়েছিলাম, আজকে আর ভাত খাবো না, লেবু জলই দিবা। হ্যাঁ লেবু জলই খাবো। আমার প্রচণ্ড মানে খিদাটা নষ্ট হয়ে গেছে গরমের জন্য। আর দুপুরে কালকে তো রাত্রেবেলা তো চিকেন খেয়েছিলাম, তো কালকে দুপুরে রান্নাগুলো সমস্ত কিছু থেকে গেছে, মোচার তরকারিটা ডালটা থেকে গেছে। তো মাসিকে বললাম আজকে রান্না বান্না ঝামেলা করো না, কারণ আমার যে সাইড রুমটা আছে সাইড রুমটা পুরো একদম পাহাড় হয়ে আছে জামা কাপড়, দেখতে পাচ্ছ, এগুলোকে পুরো গুছোতে হবে আজকে আমাকে। তো মাসি আজকে বললো যে মাসিরও কাজ আছে, মাসি তাড়াতাড়ি চলে যাবে। তো আমি আর মাসি, মাসির রান্নাঘরে মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, আমি মাসি মিলে ঘরটা একটু গুছিয়ে নিব। আর এই যে দুপুরবেলার জন্য মাছ বার করে রাখলাম, আমি আর মিশু খাবো। রাতের জন্য আজকে কিছু করে রাখছি না, শুধুমাত্র এটা দিয়েই চালিয়ে দেবো। রাত্রেবেলাটা দেখবো কি করবো না করবো, এই বেলা রান্না করতে ইচ্ছে করছে না।
আর আমাকে মাসি একটু দিয়ে দাও লেবু জল, লেবু জল খেয়ে আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। দশটা বাজতে চললো, কাজটাও শুরু করে দেবো। আজকে সকাল সকাল ফুলও দিয়ে চলে গেছে কাকুটা, নিজের মাসের টাকাটা নিতে আসে অনেক লেট করে। আজকে ক তারিখ? আঠেরো কি উনিশ তারিখ? কুড়ি তারিখ আজকে। আজকে টাকা নিতে এসেছে কুড়ি দিন পর। আমি তো ভুলেই যাই, আর কাকুটাও দেরি করে আসে।
লবণ চিনি দেবো?
কি গো, লবণ দিও না আমাকে।
লবণ চিনি দেবো? শুধু চিনি?
হ্যাঁ, চিনি আর লেবু। ফ্রিজ ভর্তি খাবার দাবার রয়েছে, মানে খাবার দাবার বলতে আমি কাঁচা সবজির কথা বলছি। দাঁড়াও একটু, এত সবজি রয়েছে ফ্রিজে, কিন্তু আর কিছু খেতে ইচ্ছে করছে না। ফুলকপি, করলা। মাসি ঢ্যাঁড়সের প্যাকেটটা খুলে রাখবে, নাহলে ঢ্যাঁড়সের ইয়েগুলো ইয়েগুলো গোড়াগুলো ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে।
খোলাই আছে, খোলাই তো আছে। ভালো না।
আর আমি জলটা খেয়ে এই ঘরটা গুছাতে শুরু করব। আমার দেখলেই যেন ভয় লাগছে এই ঘরটা, দেখেছো পুরো স্তূপ হয়ে আছে এখানে। শুধু ভাবি সাত মানে একদিন সাত দিন পর পর করবো, ওই সাত দিন পর পর করবো করতে করতে দু সপ্তাহ পেরিয়ে গেছে। আর এই সপ্তাহ পরের সপ্তাহ আমরা এখানে আছি, এই সপ্তাহটা তো প্রায় শেষের দিকে। আজকে কি বার, শুক্রবার হয়ে গেল। আর সোমবার থেকে মিশুকে কন্টিনিউ স্কুল পাঠাবো, আর কোনো কামাই টামাই কিছু দেবো না। ওই জন্য সে স্কুলে যাওয়া, দিয়ে আসা নিয়ে আসা একটা কাজ থাকবে আগের সোমবার থেকে। আর আগের সোমবারটাই আমার হাতে আছে, তার পরের সোমবার আমরা বেরিয়ে যাব। তো আমাকে এই সপ্তাহের মধ্যে ঘরের ছোটোখাটো কাজগুলো কমপ্লিট করতে হবে। মানে কাজ যখন ভাবছি এত কাজ আছে এত কাজ আছে, আর যখন বাইরের দিকটা দেখছি তখন আর কাজ করতে ইচ্ছে করছে না, বুঝছো? এত রোদ গরমে। মাসিকে বললাম যে চিনি জল আর একটু লেবু দাও, মানে ফ্রিজের জল আছে কিন্তু গলা কিন্তু এদিকে ধরছে জানো। আমি ফ্রিজের জল খুব একটা খাই না, ওই যে তোমাদেরকে বলছিলাম যে এসিতে রেখে রেখে জলগুলো খাচ্ছি। মাসিকে এখন বললাম সমস্ত বোতল খালি হয়ে গেছে, বোতলগুলো ভরে ধুয়ে ভরে তুমি ঘরের ড্রেসিং টেবিলের উপর রেখে দাও, কারণ একটু পরেই আমাদেরকে এসি চালাতে হবে, কিচ্ছু করার নেই। যতই ভাবছি যে না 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 এসি চালাবো না এসি চালাবো না, কিন্তু পারা যাচ্ছে না, ও খুব কষ্ট হচ্ছে। ওর টপ ফ্লোর তো, ওই জন্য কষ্টটা একটু বেশি হচ্ছে। কালকে পূজা এসেছিলো, পূজাও বলছে যে পূজা হচ্ছে ফার্স্ট ফ্লোরে ঘর, তার উপরে দু তিনটে ফ্লোর রয়েছে। ও বলছে যে আমাদের অতটা গরম লাগছে না, কারণ ওদের চারিদিকটা ঘেরা, তার উপর হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে তো গরম লাগার কথাই না, একদম ছাদের গরমটা নামছে না, আর আমাদের পুরো ছাদের গরমটা নামছে। রাত্রেবেলা বারোটা পর্যন্ত ঘর গরম হয়ে থাকছে সূর্য ডুবে যাওয়ার পর, মানে এত তাপ নামছে না, অসহ্য হয়ে যাচ্ছে, থাকতে পারছি না। কিন্তু কি করবো বলো, এই ঘরটা এত সুন্দর না, যখন হাওয়া দেয় বৃষ্টি পড়ে তখন তো এই ঘরটার মধ্যে মানে ছাড়ার কথা ভাবতেও পারি না, এত সুন্দর ঘর। এটা খেয়ে পরে ওই ঘরে যাবো, গিয়ে কাজটা শুরু করবো। রান্না বান্নার ঝামেলা নাই, করবোও না। আর এখন ওরকমই করতে হবে যেন, একটু ঠান্ডা ঠান্ডা খাওয়া খেতে হবে, পারলে ঝোল টোল খেতে হবে, অত রিচ তেল ঝাল মশলা খাওয়াও যাবে না। ওই জন্য মাসিকে বললাম থাক আছে যখন, মিশুকে আমি আলাদা কিছু রান্না করে খাইয়ে দেবো, কিন্তু আমার একার জন্য আর ওই হাবিজাবি রান্না করতে হবেও না, আর করবো না। আর মিস্টার সিনহাও না এত গরমে আর খেতে চাইছে না রাত্রেবেলা বেশি কিছু, বলছে এই যে রাত্রেবেলা খেয়ে পরে হাঁসফাঁস লাগছে, তো কম কিছু হলে বেশি ভালো। তো রাত্রেবেলা রান্না করবো কিছু একটা পাতলা ঝোল করে রান্না করে দেবো। অনেক কিছুই নিয়ে এসেছি, ফুলকপি নিয়ে এসেছি, তারপর হচ্ছে কাঁচকলা নিয়ে এসেছি, এগুলো দিয়ে একটা বড়ি দিয়ে ঝোল বানাবো রাত্রেবেলা। এখন আর কিছু করবো না রাত্রেবেলা, তাও ঠান্ডা থাকছে, রান্না করা যাবে, কিন্তু দিনের বেলা আর ভালো লাগে। দুপুরে আমাদের মাছ ভাজা হবে, এই যে মাছটা বার করে রাখা হয়েছে। মানে ভাতটা মাসিকে বললাম আগেই করে নাও, আর বাকি তো সব কিছু আছে, ওগুলোকে খাওয়ার সময় গরম করব। আর এখন যাব হচ্ছে ঘরটা গুছাতে। মাসি তুমি তো সবজিটা কেটে চলে আসো, আমি এটা গুছাই। আর আমাদের যে আলমারির অবস্থাটা ভীষণই খারাপ হয়ে আছে, আগে এই জায়গাটা গুছাবো। এই যে এই যে পোর্শনটা, সমস্ত কাঁচা জামা কাপড় মাসি এখানে ভাঁজ করে রাখে, তো এটাকে আমাকে গুছিয়ে রাখতে হবে। কি যে ভারী কাজ এটা সব থেকে। আর এখানে দেখছো এই যে এই জিনিসগুলো, এই জিনিসগুলো সব মিন্ত্রা থেকে এসেছে, এগুলোকে এখনো প্লেসমেন্ট করা হয়নি, মানে ট্রলিতে ঢোকাতে হবে। তো এখনো পর্যন্ত খুলেই দেখিনি কি আছে না আছে, মানে বুঝতে পারছো ছেলেদের জিনিস আছে তো কি দেখবো বুঝতে পারি না আমি। এই যে মেয়েদের জিনিসগুলো তো আমি নিজে বুঝতে পারি। এগুলো সব আমার দেওরদের আছে, আর কাকুদের আছে, আর আমার শ্বশুর মশাইয়ের আছে। তো আমি দেখে দেখে অর্ডার করেছি, কিন্তু খুলে যে দেখবো সেটা আর মিসেস নাকে দেখবে। এই রবিবার টাইম আছে, এই রবিবার তো আমাদের কোথাও যাওয়ার ব্যাপার নেই। এই রবিবার দিন সকালবেলা আমার একবার স্নান হয়ে গেছে, সব নাইটি ফাইটি মেলে দিয়েছি এখানে, শুকিয়েও গেল। মাসিকে বললাম রাতের জন্য ঝোলের ব্যবস্থা করে রাখতে, এই সমস্ত সবজি দিয়ে একটা ঝোল খুব কম পরিমাণে যাতে রাতে খেয়েই শেষ হয়ে যায়। পটল দিয়ে, পটল, মিষ্টি কুমড়ো, ফুলকপি, আলু আর আর কি গো বিনস, ওই দু তিনটে পুরো বিনস দিয়ে দিবে। আর তার সাথে হচ্ছে ওই বড়ি দিয়ে করবো, মালদা থেকে যে বড়িগুলো এনেছিলাম ওটা চার পাঁচটা দিয়ে দেবো, ব্যাস আমাদের রাতে ঝোল হয়ে যাবে। বাজে এখন এগারোটা, সোয়া দশটা থেকে শুরু করেছিলাম কাজ, এতক্ষণে শেষ হলো। সমস্ত ঘরটা গুছিয়ে নিয়েছি, এবার বেশ ভালো লাগছে। জিনিসগুলো সব সরিয়ে সরিয়ে রেখেছি, জায়গার জিনিস অন্য জায়গাতে রেখেছি, যাতে কোনাগাছিগুলোর যে ধুলগুলো জমেছে, ধুলোগুলো জমেছে মাসি ঝেড়ে দিতে পারবে, আর পরিষ্কারও হয়ে যাবে। তারপর প্লেসমেন্ট করে দেবো জায়গাগুলোতে। আর এত গরম লাগছে না, মানে ভাল লাগছে না, এত জিনিস এলোমেলো হয়েছিল, সব নতুন জিনিস, কাঁচা জামা কাপড় সব একদম এক স্তূপ করে রাখা ছিল, ওগুলো সব জায়গার জিনিস জায়গাতে রাখলাম। একদিন আলমারিটা গোছাতে হবে মাসিকে দিয়ে, এই রান্নাবান্না কম করে এই আলমারিটা গোছানোর ব্যবস্থা করতে হবে। আজকে রান্নাবান্না যেহেতু কম আছে আর রান্নাবান্না করছি না, ওই জন্যই একমাত্র ওই ঘরটা পুরো সময় নিয়ে গোছাতে পারলাম, এক ঘন্টা টাইম লাগলো, সমস্তটাই হয়ে গেছে।
এগুলো কাজ না রান্না বান্নার দিন করা যায় না, মানে যেদিন দু তিন পদে রান্না থাকে সেদিন তো এগুলো করাই সম্ভব না, কারণ দুটো কাজ একসাথে অসম্ভব। আর আমাদের সাথে সাথে মিশুও করছিল। যাই হোক চলো এখন একটু বসবো, বসে পরে স্নান টান করে তাড়াতাড়ি ঘরের জানলা ফালনাগুলো বন্ধ করে দেবো। ঘরের অবস্থাটা দেখেছো কি হয়ে আছে? আর এখনই দেখো ঘরটা গুছিয়ে গেলাম, মানে চাদরটা কখনোই আমার ঠিক থাকে না। মিশু এত দুষ্টুমি করে, আমি চাদর ঠিক করা মাত্র খাটের ওপর উঠে খাটটাকে ওলট পালট করে দেয়, চাদরটাকে ওলট পালট, ওটা ওর মজা লাগে। তো তাড়াতাড়ি স্নান টান করে জানলাগুলো সমস্তটা বন্ধ করে দেবো, তাহলে ঘরটা যদি একটু গরম হয়, মানে এসি চালিয়ে ঠান্ডা করতে হবে, কারণ কি বলতো জানলা যদি বন্ধ করে দিই না আর এসি যদি না চালায় তাহলে পুরো ছাদের হিটটা পুরো নামে, নেমে পরে ঘরটাতে গ্যাস হয়ে যায়। মানে এসি চালিয়ে পরে মাসির ঝাড়া মোছা হয়ে যাক, তারপরেই কাজটা করব। গরমের জন্য মিশুকে ভাবছি একটুখানি দই খাওয়াবো। মিশু মাসিকে বলেছিলাম, কিছুক্ষণ আগে বার করে রেখেছিল, তো দইটা এখন নর্মাল টেম্পারেচারে চলে এসেছে, এখন খাওয়াবো। দই না খাওয়াতে গেলে কি, আমি তো দই খেতে একদমই, বিশেষ করে টক দইটা আমি একদমই পছন্দ করি না, কারণ কেমন একটা স্মেল করে আমার। কিন্তু ওকে ছোটো থেকে আমি অভ্যাস করিয়েছি টক দই খাওয়ানোটা, না হলে কি বলো তো টক দই খেতে গেলে না অনেক কিছু মানে অনেক ভালো হয়। এই যে পালাচ্ছ কোথায়? আইসক্রিম। মিশু টক দইকে আইসক্রিম ভাবেই জানে। না আইসক্রিম খাবো। হ্যাঁ আমি কেবলমাত্র স্নান টান করে বেরোলাম। একটা কুর্তি পরেছিলাম, এই যে এই কুর্তিটা, এটা হচ্ছে নতুনই, কিন্তু পরার পর মনে হলো আমি এখনই শেষ হয়ে যাবো, ওই জন্য ওটাকে খুলে রেখে দিলাম। উফ, মাসি বেরিয়ে গেছে, মাসি বারোটার সময় ব্যাংকে যাওয়ার আছে বললো, ওই জন্য তাড়াতাড়ি করে কাজ করে বেরিয়ে গেছে। আমি এই স্নান টান করে মিশুকে ঘরে বসিয়ে রাখলাম। ছেলেটা মানে বা এত ঘেমে যাচ্ছে এই ডাইনিংয়ে থাকা, মানে ছোটাছুটি করছে তো, তো চুপ করে ঘরে বসিয়ে খেলনাপাতি দিয়ে রেখে আসলাম যে বসো আমি আসছি। এই যে রান্নাঘরে চলে এসেছি। সকালে মাসিকে দিয়ে দুটো মাছ বার করে রেখেছিলাম, এই মাছটাকে এখন ভাজা করব গরম গরম। আর তার সাথে এই যে বাঁধাকপি ছিল, বাঁধাকপির বড়া বানাবো, একটু বেসন আর তার সাথে কর্নফ্লোর দিয়েছি। আর এটাই আজকে আমাদের খাবার। আর এই যে বলেছিলাম কালকের তরকারি বেঁচে গেছে, ওটা সকালবেলা কিছুটা মিস্টার স্না খেয়েছে, এখন আমরা খাবো। সকালবেলা মাসিকে দিয়ে সেরকম কোনো রান্না বান্না করাইনি, এই কারণেই যে গরম গরম ভাজা ভুজি খাবো আজকে, ওই জন্য অত তরকারি ফরকারি খেতে ইচ্ছে করছে না, লাইট খাবার খাবো। মিশুকে ভাজাভুজি দিব না, মিশুর জন্য আলাদা করে কুকারে ভাত করেছি। আর আমারটা এই যে এই ছোট্ট হাঁড়িতে অল্প করে একটু ভাত করেছি, এই যে অল্প একটু ভাত করেছি আমার জন্য, এটা মাসি করে দিয়ে গেছে, আর সমস্ত কিছু মাসি রেডি করে দিয়েছে এগুলো। প্রথমে মাছ ভাজাটা চাপাবো, তেল গরম হয়ে গেছে এখানে। গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খেতে তো খুবই ভালো লাগে, মিশু তো ভীষণ ভালোবাসে মাছ ভাজা দিয়ে ভাত খেতে, ওই জন্যই বিশেষ করে এখন এগুলো করতে গেলে একটা সমস্যা কি, আমার রান্নাঘরটা নোংরা হবে, ঢেকে ঢেকে মাছ ভাজবো, ঢাকা দিয়ে দেবো। তারপর এখন আর রান্নাঘর কে মুছবে। এবার বেসনের বড়াটা চাপাবো, এখানে তেলটা গরম হয়ে গেছে বেশি, বন্ধ করে দিই। যেখানে বড়াটা এবার ভাজবো, প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম ভুল করে, তারপর ওটাকে আবার ঠান্ডা করে আলাদা করে রাখলাম, এবার সাদা তেল দিয়েছি। আজকে বেসন বাড়িতে একদমই নেই, ওই জন্য দেখছো কেমন সারা ছাড়া হয়েছে। এর আগের দিন বেসনে বড়া করে পরে শেষ হয়ে গেছে, তারপরে ভুলেই গেছি আনার কথা। নিচে দাঁড়াবে না, উপরে উঠে বসো ফ্যানের তলাতে। বাজে এখন সাড়ে সাতটা। আজকে গোটা দুপুর আমার যা কেটেছে মানে বলার মতো আর না। এই জাস্ট ফ্রেশ হয়ে উঠলাম, মিশুকে পড়াশোনা করিয়ে, যেহেতু ওকে পড়াতেই হবে। আর দুপুরবেলা আমি ঘুমাইও নি। কারণটা তোমাদেরকে বলি, আমার এই ব্যাগটা এখানে থাকে, তোমরা তো জানোই, এই যে এখানে রাখি আমি এটা। এটা হচ্ছে শুধুমাত্র মিশুকে স্কুলে দিতে যাওয়ার সময় আর নিয়ে আসার সময় যেটুকু টাকা দরকার পড়ে সেটুকুই আমি নিয়ে যাই। তো ওটা ওখানে ধরো মিশু দেড় সপ্তাহ ধরে স্কুল যাচ্ছে না, আর ওটা ওরকমভাবে পড়ে আছে, আর ওটাতে আমি হাতও দিই না। লাস্ট কত টাকা রেখেছিলাম সেটাও জানি না, মানে এই ঘরটাও পরিষ্কার হয়েছিল ওইভাবেই আমি রেখে দিয়েছিলাম এখানে, এইভাবে ঝুলে এইভাবেই থাকে। হঠাৎ করে দুপুরবেলা এসেছিল হচ্ছে জলের টাকা নিতে, হ্যাঁ জলের টাকা নিতে এসেছিলো সিকিউরিটি গার্ড। আমাদের যে খাওয়ার জল সেটা ওই সিকিউরিটি দাদা উঠিয়ে দেয়। তো তখন টাকা দিতে গেছিলাম, আমার ব্যাগ থেকেই টাকা দিতে গেছিলাম, গিয়ে দেখছি টাকা নেই। আমার লাস্ট যতটুকু মনে আছে আমি যেটুকু টাকা রেখেছিলাম এনাফ টাকা রেখেছিলাম, ওই দুশো তিনশো টাকার মতো, তার বেশি তো লাগেও না স্কুলে যেতে আসতে, এক সপ্তাহের মতো টাকা ভরা থাকে। হঠাৎ করে দেখছি একটা টাকাও নেই আমার ব্যাগে, কয়েকটা শুধু কয়েন ভরেছিল। তো লাস্ট আমি যবে বেরিয়েছিলাম ওই আজ থেকে দু তিন দিন আগে, যেদিন স্লিপ আমি ব্লাউজের ছিল না, মানে বিনা স্লিপেই গেছিলাম এই ব্যাগটা নিয়ে, ভেবেছিলাম এই ব্যাগেই স্লিপটা হবে, তো গিয়ে দেখি যে স্লিপ নেই। তো সেই দিনই আমি লাস্ট বেরিয়েছিলাম, ওটা কতদিন আগে হবে, দু তিন দিন চার দিন আগে। তো আমি ব্যাগটা অত খেয়ালও করিনি, বাড়িতে এসে রেখেও দিয়েছি। আজকে আমি টাকা বার করতে গিয়ে দেখছি দুপুরবেলা হঠাৎ করে টাকা পয়সা নেই। তা আমি জিজ্ঞেস করলাম, মানে আমার মাথায় কি আসতে পারে আগে, যে হয় আমি টাকা রাখিনি বা টাকা রেখেছি এদিক ওদিক হয়েছে। তা আমি তো লাস্ট আমার মনে পড়ে না আমি কবে টাকা বার করেছি। যাই হোক, সিকিউরিটি গার্ড দাদাকে টাকা দিয়ে তো আমি পাঠিয়ে দিলাম ভেতর থেকে। তো আমি তো বুঝেছি কি কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে। তারপরে যাই হোক, গোটা দুপুর আমি ভয়ে মিস্টার সিনহাকে বলতেও পারছি না। ও আমাকে সবসময়ই বলে যে তুমি ব্যাগ সামলে রাখবে, ব্যাগ সামলে রাখবে, মানে কি বলবো আর, এটা তো আলাদা করে আমি এক্সপ্লেন করতে পারছি না ব্যাপারটাকে। দিয়ে গোটা দুপুর এদিক ওদিক এদিক ওদিক, মানে টাকাটা চলে যাওয়াটা এটা বড় ব্যাপার না, সব থেকে বড় ব্যাপার হচ্ছে বিশ্বাসে একটা আঘাত লাগে, এটাই একটা ব্যাপার। কারণ আমি বাড়িতে একা থাকি মিশুকে নিয়ে, বুঝতেই পারছো, এটা খুলে কি বলবো। দিয়ে সারা দুপুর ওইভাবেই কেটে গেল। আমার ভিডিও এডিটিং ছিল, তারপর আজকে একটু শুভও ভেবেছিলাম তাড়াতাড়ি করে, ওই করতে করতে আমার পাঁচটা বেজে গেল। তারপরে আমার হঠাৎ করে মনে হয় মানে এরকমটাও যে হতে পারে, মানে সত্যিতেই অবাক লাগে। যাই হোক, তারপরে মিস্টার সিনহাকে ফোন করলাম, দিয়ে ও বলছে কি ব্যাপার, কি হয়েছে? ও আর আমার গলা শুনেই বুঝে নেয় যে কিছু একটা হয়েছে। দিয়ে আমি লাস্ট ওকে না পারতেই বললাম যে এরকম এরকম ব্যাপার, দিয়ে আমার ব্যাগে টাকা পাচ্ছি না, টাকা ছিল অনেকটাই টাকা ছিল। তো ও আমাকে বলছে কত টাকা ছিল, আর আমি জানি না কত টাকা ছিল। ও আমাকে বারবার করে বলে যে তুমি সবসময় টাকা পয়সা একটু সামনে রাখবে, এভাবে এদিক ওদিক করে রাখবে না, কিন্তু আমি তো নিজের মতোই চলি। বলছে কত টাকা ছিল মনে করে দেখো, মানে আমার তো মনে পড়ছে না, তবে আমি একটা মিনিমাম অ্যামাউন্ট রেখেছিলাম, দুশো তিনশো টাকা তো ছিলই। দিয়ে বলে যে তোমার তো, তুমি তো কেয়ারলেসের মতো টাকা এদিক ওদিক রেখে দাও, তোমার সাথে তো এরকম হওয়ারটাই ছিল। দিয়ে যাই হোক, তারপর তো কিছু বললো না, তারপরে ফোন রেখে দিলাম, আমাকে বললো চিন্তা করো না। দিয়ে আবার আমি সে আমার চিন্তা লাগছে আমি কি করলাম, আমি কেন করলাম এরকম, আমি একটু কেয়ারলেস, মানে কি বলবো, টাকা ওই যে বলছি টাকাটা চলে গেছে, এটা বিশাল বড় ব্যাপার না, বড় ব্যাপার বড় ব্যাপারটা হচ্ছে বিশ্বাসে একটা আঘাত লাগছে, এটাই বারবার করে বারবার করে সারা দুপুর আমি এটাই ভেবেছি। তারপরে ছটার দিকে যখন আমি মিশুকে নিয়ে পড়তে বসেছিলাম, ও আমাকে বললো তুমি ওঠো, মিশুকে পড়তে বসাও, ওটা নিয়ে পড়ে থেকো না, দুশো তিনশো ব্যাপার আছে, ওগুলো নিয়ে ভেবো না, তার বেশি তো আমার ব্যাগে ছিলও না। তুমি কি করে জানলে যে দুশো তিনশোর বেশি ছিল না? আমি তো আমার ব্যাগে কত ছিল আমি তত বলতে পারছি না, তুমি কি করে বলতে পারছো যে আমার ব্যাগে কত টাকা ছিল, দুশো তিনশো টাকার বেশি ছিল না? দিয়ে বলছে যে টাকাটা আমি বার করেছি, কিন্তু তুমি যে ওইভাবে কেয়ারলেসের মতো টাকাটা নিয়ে নিয়ে মানে রেখে দিয়েছো ঝুলিয়ে ব্যাগটাকে, ওটা তো ঠিক না। মানে বলে না চুরি করে একজন আর চোর হয়, মানে যে চুরি করে সে তো এক চোর, আর যার চুরি হয় সে হচ্ছে শতপাপী, মানে সবাইকেই চোর ভাবে। তো যাই হোক, ও বললো যে আমার দরকার ছিল, আমার খুচরো ছিল না, ওই জন্য আমি নিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। যে ও বললো যে আমি বার করেছিলাম, কিন্তু তোমাকে বলতে ভুলে গেছিলাম, কিন্তু তুমি যে এরকম করে টাকা এইভাবে এদিক ওদিক করে রেখে দাও সেটা তো একদমই ঠিক না। আর আমার না মানে মাসির ওপর পুরো বিশ্বাস আছে, মাসি এরকমটা কখনোই করতে পারে না, যার কারণে আমার একটু মানে জিনিসটাকে অ্যাডজাস্ট করতে পারছিলাম না যে ওরকমটাও হতে পারে। যা হোক, ওর আগেই বলে দেওয়া উচিত ছিল এরকমটা, আমি ভাবার আগে ও বলা উচিত ছিল, কিন্তু বলেনি। ওই যে বদমাইশি, ও ভাবছে যে ও করলো মানে এরকমটা করলো মানে আমি আমি আবার নিজের টাকা পয়সা মানে বিশাল সামলে রাখতে শুরু করে দেবো। না, আমার ব্যাগটা এখানেই থাকে, মানে তোমরা দেখেছো কিনা জানি না, আমি এখানেই ব্যাগটা ঝুলিয়ে রাখি, আর বিশাল কিছু অ্যামাউন্ট থাকে না বলেই রাখি, আর কোনো ব্যাপার না। তো আমাকে বলবে না, ও আমার কাছ থেকে টাকা নেবে, আমার ব্যাগ থেকে টাকা বার করবে, তো যে নেবে তাকে তো বলা উচিত যে আমার টাকা দরকার আছে, বা আমার পার্স থেকে টাকা বার করছে, একটু তো বলবে আমাকে যে হ্যাঁ তোমার কাছে আছে কি না, বা তুমি দাও। কোনো জিজ্ঞেস করার কোনো ব্যাপারই নেই, নিজে বার করে নিয়ে নিয়েছে, কবেও নিয়েছে সেটাও বললো না, বললো আমি বাড়িতে আসবো তারপরে বলবো। কোনো কারণে হয়তো নিয়েছে বলে জিম যাওয়ার আগে কোনো কারণে নিয়ে নিয়েছে, খুচরো ছিল না ওই জন্য। আর আমার কাছে খুচরো ওই দুশো তিনশো টাকাই থাকে, তার বেশি থাকে না। তো যাই হোক, এখন বাজে ওই সাড়ে সাতটার মতো। মিশুকে পড়িয়ে উঠেছিলাম, ছ সাড়ে পাঁচটা কি ছটা নাগাদ বসেছিলাম, দিয়ে এই ডিট্যান ফেস প্যাকটা বলার পর একটু শান্তি পেয়েছি, শান্তি পেয়ে ডিট্যান ফেস প্যাকটা লাগিয়ে একটু পড়াশোনা করালাম, দিয়ে পরে এখন উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ফোনটা হাতে ধরলাম, দিয়ে এখন জল খাবো পেট ভর্তি করে। আজকে দুপুরের তো খাওয়া দাওয়া একদমই ভালো হয়নি, ভালো হয়নি বলতে বড়া ভাজাটা যেটা করেছিলাম সেটা একদমই ফালতু হয়ে গেছিলো, যেহেতু ইয়েটা বেশি ছিল না, বেসনটা খুবই কম পরিমাণে ছিল, যার কারণে বড়াটা বেশি ভালো হয়নি। বাজে এখন নটা বাজতে দশ, সাড়ে আটটার সময় মিস্টার সিনহা এসেছে, রেডি হয়ে নিয়েছি, বাইরেই যাচ্ছি। আজকে বাইরে রাতের ডিনারটা করবো, হালকা পাতলা কিছু একটা খাবো, দিয়ে চলে আসবো। নটা বাজতে দশ বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেল। মাঝখানে মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলছিলাম। আর মালদাতেও প্রচুর গরম, প্রচুর। মাকে বলছিলাম যে এত গরম এখানে রান্নাবান্না কিছু করতে পারছি না, আজকে রান্নাবান্নাও করতে পারিনি। দিয়ে পরে ওই জন্য আজকে রেডি হচ্ছি, রেডি হয়ে বেরোবো। তো ওই জন্য মায়ের সাথে গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। আর এই যে ইনি অফিস থেকে আসতেও একটু লেট করেছেন সাড়ে আটটার সময়। ও বলছে বাইরে যা গরম, ওদের যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে সেটা হচ্ছে টপ ফ্লোর, তা আবার নিচ ওপরে টিনের শেড রয়েছে। বলছে এত কষ্ট হয় উপরে খেতে, গরম গরম খাবার বানিয়ে দেয়, খুবই কষ্ট হয় ভর দুপুরবেলা দুটোর সময়।
দেখি
সব দিকে একে। আজকে মাসি সকালবেলা বলছে মাসির বর নাকি রাস্তাতে কালকে মাথা ঘুরে পড়ে গেছিলো, ওই জন্য বিশেষ করে মাসি আজকে তাড়াতাড়ি গিয়ে পরে ডাক্তার দেখানোর জন্য ইয়ে করেছে, বললো আমাকে যে তাড়াতাড়ি করে আজকে ছেড়ে দাও।
দেখে নিয়ে আসো।
যাই হোক বেরোবো এখন, রেডি হয়ে নিয়েছি। সাদা কালারে একটা, যত গরম ওই জন্য মনে হয় সাদা কালারে একটা জামা পরি, জানি রোদ নেই বাইরে, কিন্তু সাদা কালার পরতে গেলে মনে হয় যে না চোখের শান্তি একটা।
তালা খোলা, গেট দরজা খোলা,
এবার তো এখনই জামা বার করলাম,
লকডাউনে তালা খোলা পুরো।
খুলে রাখিনি, জামাটা বার করলাম ওই জন্য। চলো রেডি হয়ে গেছি, চলো বেরো।
না না, আমি কালকেও দেখেছি খোলা, আজকেও খোলা।
ভুলে গেছি, চলো বেরো।
এসে এসে অর্ডারটা দিয়ে দিয়েছি, চিলি চিকেন দিলাম আর এগ ফ্রাইড রাইস দিলাম আমাদের জন্য। চাইনিজই অর্ডার করলাম, অনেকদিন পর চাইনিজ খাচ্ছি। আর মিশুর জন্য একটা নান দিয়েছি আর সবার জন্য ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছি। ও নান ছাড়া আর অন্য কিছু খাবেও না, আর শুধু নান খাবে। তাড়াতাড়ি করে অর্ডারটাও দিয়ে দিয়েছি, এখন কখন দিচ্ছে সেটা হচ্ছে ব্যাপার। এই যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে। এই যে বাবা, বাবা, বাবা,
ঠান্ডা হোক।
ভালো আয়ু, এই যে আয়ু। আমাদের নান চলে এসেছে, বাটার নান অর্ডার করা হয়েছিল, তার সাথে হচ্ছে হট গার্লিক চিলি চিকেন, না thank you, আর তার সাথে হচ্ছে এগ ফ্রাইড রাইস।
না না,
না চলো স্টার্ট করি। পারবে খাওয়াতে ওকে তুমি? না আমি যাবো, পারবে? বাজে এখন সাড়ে দশটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়েও গেছি। আর অনেক দিন পর আজকে না পান খেতে ইচ্ছে করলো, তো মিস্টার সিনহাকে পাঠিয়েছি পান আনতে, মিষ্টি পান। এখানে এই দোকানটাতে আসলে, মারোয়ারি ধাবার এখানে আসলে মনে হয় যে একটু পান খাই। পান খেলে না কি হয় বলো তো, আর আমার পানের আবার ক্রাইটেরিয়া আছে, সুপারি ছাড়া চুন ছাড়া মিষ্টি পান যেরকমটা হয় সেরকমটাই খায়। চুন আর সুপারি থাকতে গেলে আমার জিভটা একদম পুড়ে যায়, আর পরের দিন দু তিন দিন আমি খাবারের টেস্ট পাই না। ওই জন্য মিস্টার সিনহাকে বলাই আছে যে সুপারি আর পানটা, সুপারি আর চুনটা দেবে না। হ্যাঁ গেছে, এখন আসুক। মিশু এখন ওর বাবার জন্য ওয়েট করছে না বাবা? হ্যাঁ বোর হয়ে গেছে ও গাড়িতে বসে থাকতে থাকতে।